বাবা ভোলেনাথ শিব শম্ভু বোম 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 মহাদেবায় নমঃ, বোম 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 মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ। উষু বাবা, ইসু বাবা, ইসু বাবা, বসু বাবা, বসু বাবা, স্নান করাবো, স্নান করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম লক্ষ্মী গণেশ সরস্বতী কার্তিক সুন্দরী। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম হরগৌরী নমঃ, হরগৌরী নমঃ। ওম নমঃ শিবায়। ওম গঙ্গাবায় নমঃ, নাগদেবতায় নমঃ, নন্দিনী নমঃ শিবায়। ভালোবাসো সবাইকে ভালোবাসো, ভালো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। শিব শম্ভু, শিব শম্ভু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা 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 বাবা, সোনা বাবা, মিষ্টি বাবা। হর হর মহাদেব, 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 হর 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 মহাদেবায় নমঃ। এ তো এ তো সচন্দন বাবা মহাদেবায় নমঃ। এ তো সচন্দন বাবা মহাদেবায় নমঃ। এ তো সচন্দন বাবা মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। বোম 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 মহাদেবায় নমঃ, বোম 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 মহাদেবায় নমঃ, বোম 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 মহাদেবায় নমঃ। এই পৃথিবীতে যত জীবজন্তু, কীট পতঙ্গ, পশু পাখি আছে, প্রভু ভোলেনাথ তোমার চরণে আমি দিলাম। জয় জয় শিব শম্ভু, জয় জয় শিব শম্ভু, জয় জয় শিব শম্ভু কি জয়, জয় জয়। এ তো সচন্দন সিদ্ধিদাতা গণেশায় নমঃ। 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 ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ। ওম মা বিশালক্ষী মায় নমঃ, ওম বিশালক্ষী মায় নমঃ। জয় জয় মা, জয় জয় বিশালক্ষী মা কি জয়, লক্ষ্মী গণেশ কি জয়, লক্ষ্মী জয়, লক্ষ্মী গণেশ কি জয়, লক্ষ্মী গণেশ কি জয়, লক্ষ্মী গণেশ কি জয়। এ তো এ তো সচন্দন তুলসী পত্র, এ তো সচন্দন তুলসী পত্র রাধা গোবিন্দায় নমঃ। এ তো সচন্দন তুলসী পত্র রাধা গোবিন্দায় নমঃ। এ তো সচন্দন তুলসী পত্র রাধা গোবিন্দায় নমঃ।
এত সচন্দন গণেশা দুব্বায় নমঃ। এত সচন্দন গণেশা দুব্বায় নমঃ। এত সচন্দন গণেশা দুব্বায় নমঃ। ওং গাং গণেশায় নমঃ, গাং গণেশায় নমঃ। এত ওং নম হরগৌরী নমঃ। ওং নম হরগৌরী নমঃ। ওং নম হরগৌরী নমঃ। ওং কৃষ্ণকালী মায় নমঃ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেবায়। হে গোবিন্দ হে করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ কি জয়। এ তো সচন্দন, এ তো সচন্দন, এ তো সচন্দন রাম লক্ষ্মণ সীতা বজরংবলী শ্রীরাম কি জয়, শ্রীরাম জয়, শ্রীরাম কি জয়, শ্রীরাম কি জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিব শম্ভু বোম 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 মহাদেবায় নমঃ। ওম শ্যামায় নমঃ। জয় শ্যামায়ের জয়, জয় শ্যামায়ের জয়, জয় শ্যামায়ের জয়, জয় প্রভু ভোলেনাথ শিব শম্ভু দয়াময় কৃপাময় করুণাময় জগৎ জননী আনন্দময়ী শ্যামা কি জয়, জগৎ জননী আনন্দময়ী শ্যামা কি জয়, জগৎ জননী আনন্দময়ী কি জয়। হর হর মহাদেবায় নমঃ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম তারক বোম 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 তারক বোমায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম শঙ্খ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, বোম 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 মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, বোম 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 মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। বাবা ভোলেনাথ শিব শম্ভু কি জয়, জয় বাবা ভোলেনাথ শিব শম্ভু কি জয়, জয় বাবা ভোলেনাথ শিব শম্ভু কি জয়, জয় বাবা ভোলেনাথ শিব শম্ভু কি জয়। বোম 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 মহাদেবায় নমঃ। ওম ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ। জয় জয় শ্যামা কি জয়, জয় শ্যামা কি জয়, ওম শ্যামা কি জয়, ওম শ্যামা কি জয়। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্ম অর্থে মোক্ষে দেবী নারায়ণী নমস্তুতে। ওম শ্যামায় নমঃ। মা জয় জয় শ্যামা, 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 জয় জয় শ্যামা কি জয়।
ওম ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ, বোম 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 মহাদেবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই পৃথিবীতে যত জীবজন্তু, কীট পতঙ্গ, পশু পাখি আছে সবাইকে ভালো রেখো হে প্রভু দয়াময়, কৃপাময়, করুণাময় হে প্রভু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম জয় গুরু বাবা, জয় গুরু বাবা কি জয়, জয় গুরুমা গুরু বাবা কি জয়, জয় গুরুমা গুরু বাবা কি জয়, গুরুমা গুরু বাবা কি জয়, জয় জয় প্রভু ভোলেনাথ শিব শম্ভু শঙ্খ চক্র গদা পদ্ম ভগবান বিষ্ণু নারায়ণ কি জয়, জয় লক্ষ্মী নারায়ণ কি জয়, জয় তেত্রিশ কোটি দেব দেবী কি জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মা দয়াময়ী কৃপাময়ী আনন্দময়ী শ্যামা মা কি জয়, আনন্দময়ী শ্যামা মা কি জয়, আনন্দময়ী শ্যামা মা কি জয়। মা দয়াময়ী কৃপাময়ী মা, তোর চরণে এই পৃথিবীতে যত ভক্ত আছে, রোগ ব্যাধি দুঃখ কষ্টতে আছে, সব দুঃখ কষ্ট দূর করে দিস মা। জয় শ্যামা মায়ের জয়। তাই সবার সকল ভক্তর নামে আমি মায়ের চরণে ফুল দিলাম, মঙ্গল কামনায় দিলাম। জয় জয় শ্যামা মা কি জয়। মা তুই রক্ষা করিস মা, সবাইকে কৃপা করিস মা, দয়া করিস মা, জগৎ জননী আনন্দময়ী শ্যামা মা, আনন্দময়ী শ্যামা মা, আনন্দময়ী শ্যামা মা কি জয়, আনন্দময়ী শ্যামা মা কি জয়, কৃপাময়ী করুণাময়ী জগৎ জননী আনন্দময়ী শ্যামা মা কি জয়। জয় মা, জয় মা, জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় প্রভু ভোলেনাথ শিব শম্ভু বাবা মহেশ্বর কি জয়, জয় বাবা ভোলেনাথ কি জয়, জয় সিদ্ধিদাতা গণেশ কি জয়, জয় লক্ষ্মী নারায়ণ কি জয়। আজ দ্বিতীয় সোমবার, তাই মায়ের বাবার জন্য হব্বিসি করে দিয়েছি এবং সুজির মিষ্টি করে দিয়েছি বাবাকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়।